কোনো দুর্নীতি এইটা আমি হতে দেব না কোনোদিন জীবনে। এইটাই আমার বিশ্বাস, এইটাই আমার সর্বশক্তি, মানুষের সাহায্য করে যাব।
কাটিগড়া বিধানসভায় কংগ্রেসের টিকিট প্রত্যাশী হিসেবে সামনে এলেন কুমারজিৎ দেব মান্না। আসন্ন 26-এর নির্বাচনে কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্র থেকে কংগ্রেসের টিকিট প্রত্যাশী হিসেবে আত্মপ্রকাশ করলেন প্রাক্তন বিধায়ক কালীরঞ্জন দেবের পুত্র কুমারজিৎ দেব মান্না। সোমবার কাটিগড়া ওয়ার্কিং জার্নালিস্ট গিল্ডের কার্যালয়ে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে তিনি আনুষ্ঠানিকভাবে কংগ্রেস প্রার্থী রূপে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেন। কুমারজিৎ জানান, কংগ্রেসের নীতি আদর্শে আস্থা রেখেই তিনি দলে সক্রিয় হয়েছেন। দীর্ঘদিন ধরে বিভিন্ন এলাকায় জনসংযোগ চালিয়ে যাওয়ার অভিজ্ঞতা ও স্থানীয় মানুষের উৎসাহে তিনি আনুষ্ঠানিকভাবে দলের টিকিট দাবি করেছেন। তিনি দাবি করেন, মনোনয়ন পেলে কাটিগড়া আসনে তার বিজয় প্রায় নিশ্চিত। পাশাপাশি দলীয় শৃঙ্খলার প্রতি সম্মান রেখে বলেন, দল যাকে প্রার্থী করবে তার হয়েই মাঠে কাজ করব। প্রাক্তন বিধায়ক কালীরঞ্জন দেবের জনপ্রিয়তা ও মানুষের প্রতি তার আন্তরিকতা তাকে রাজনৈতিকভাবে এগিয়ে রাখছে বলেও উল্লেখ করেন তিনি। নিজে জনসংযোগ ও বাবার গ্রহণযোগ্যতার সমন্বয়ে সকল সম্প্রদায়ের ভোট পাওয়ার বিষয়ে আশাবাদী কুমারজিৎ দেব মান্না। এদিনের সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখেন কংগ্রেস নেতা দেবদীপ দত্ত ও শাহিদ আহমদ প্রমুখ। রিপোর্ট, আজকের বরাক। You are watching Ajker Barak, the voice of Barak Valley, a digital unit of Adrija Enterprise.
নমস্কার, কাটিগড়ার সম্মানিত সব সাংবাদিক ভাইদাদারে, আমরা প্রথমেই আমরা আপনাদের কাছে আমাদের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে এই প্রেস মিটটা আমরা করতে যাইতেছি একটা কারণে। আমরা আসাম প্রদেশ কংগ্রেস কমিটির বর্তমান সভাপতি গৌরব গগৈ নেতৃত্বের প্রতি বিশ্বাস রাখিয়া কুমারজিৎ দেব মান্না, প্রাক্তন কাটিগড়ার তিনবারের বিধায়ক কালীরঞ্জন দেবের ছেলে, তাইন গৌরব গগৈর নেতৃত্বে বিশ্বাস রাখিয়া তাইন কংগ্রেস দলে যোগদান করছেন এবং গৌরব গগৈ তানরে কইছেন যে আপনি কাটিগড়া কাজ করুন এবং সংগঠনরে করুন। তার কিছুদিন পরে মান্না আমার ছোটবেলার বন্ধু আমারে ডাকাইছে, ডাকাইয়া কইলো যে কাটিগড়া তো আমার খেলার একটা ইচ্ছা আছে, আমি কিতা করতাম? তাই আমি বললাম, প্রথম তো তোমার খেলার ইচ্ছাটা, তোমার আগে তোমার গ্রহণযোগ্যতাটা কতটুকু তুমি দেখতে লাগবো। সেই মতে আমাদের একটা গাড়ি দিত। আমরা বিগত 4 মাস থেকে কাটিগড়ার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন মানুষের লগে আমরা যোগদান করছি। যোগদান করে যেটা আমরা ফিডব্যাক পাইছি, আমরা কিন্তু কোনো ফটো, কার লগে যোগাযোগ করছি, কই গেছি, কোনো ফটো কিন্তু আমরা ছাড়ছি না। আমরা লাস্টলি যখন আইলাম তখন দেখলাম যে তার বাবার যে নেতৃত্ব আছিল কাটিগড়াতে, ওইটার প্রতি সমাজের সর্বশ্রেণীর মানুষ, সর্বধর্মের মানুষ তার প্রতি একটা অগাধ ভালোবাসা এখনো রইয়া গেছে। তারপরে মান্না কইলো যে ঠিক আছে, তাইলে আমি এবার কংগ্রেসের নমিনেশন আমি প্রত্যাশী হইব।
তো ওই কংগ্রেসের নমিনেশনের প্রত্যাশী হইয়া আজকে আমরা মানে সগৌরবে আমরা ঘোষণা করতেছি যে আগামী 26-এর বিধানসভা নির্বাচনে কুমারজিৎ দেব মান্না কংগ্রেসের প্রত্যাশিত প্রার্থী হওয়ার চেষ্টা করতেছে। এখন দল যারে নমিনেশন দিব, দল তো শেষ কথা, আমরার কাছে দলটা বড়, দলে যারে নমিনেশন দিব আমরা মাথা পাতিয়া নিব। যদি আমরা চেষ্টা করব আমরা পাওয়ার লাগে, অন্যরা আছে তারাও চেষ্টা করব তারা পাওয়ার লাগে, কিন্তু যেই পাওক আমরা দলের স্বার্থে আমরা কাজ করিয়া যাইব। এই প্রেস মিটের মাধ্যমে, আপনারার মাধ্যমে আমরা কাঠিগড়াবাসীর কাছে আমরা আবেদন জানাইতেছি যে আমরা চেষ্টা করতেছি কাটিগড়ার মনোনয়ন আনার লাগি। যদি দল আমরা নমিনেশন দেয় তাহলে আপনারা শুভেচ্ছা, আপনার আশীর্বাদ যেন আমরার উপরে থাকে।
শ্রী কুমারজিৎ দেব ওরফে মান্না, আমার বাবা স্বর্গীয় কালীরঞ্জন দেব, কাটিগড়া তিনবারের বিধায়ক বিজেপির। কিন্তু আমি কংগ্রেসে কেন জয়েন করেছি আপনারা প্রশ্ন করতে পারেন। কাটিগড়া, সমগ্র কাটিগড়াটা সর্বধর্ম নিয়ে সর্বশ্রেণীর মানুষকে, আমার বাবাকে দেখতাম, বাবা বিজেপির ছিলেন কিন্তু সবাইকে নিয়ে চলতেন। এই বাবার আদর্শে বা এখন আমাদের সমাজের যে অবস্থা চলছে সেই আদর্শে আমি দেখেছি যে কংগ্রেসই একমাত্র দল যে সবাইকে এক নৌকায় নিয়ে চলে যেতে পারবে। এবং আগের বিজেপির আদর্শ কিছুই নেই, সেই অটল বিহারীর বিজেপি। তার জন্যই আমি কংগ্রেসে দেখেছি যে কংগ্রেস সর্ব, আমরা মানুষের জনসাধারণের জন্য, আমার বাবাও কান্দতে চলতেন জনসাধারণের সঙ্গে, আমিও জনসাধারণের মেইন। সমগ্র কাটিগড়াবাসীর একমাত্র উপায় কংগ্রেসের থেকে সবার কাজ করা সম্ভব হবে। তার জন্য আমি এটা গ্যারেন্টি দিতে পারি, আমাকে যদি দল মাথা পেতে দেয় আমি কাটিগড়া বিজয় একদম অবশ্যই, কারণ সর্ব জনসাধারণ সমগ্র কাটিগড়ার বাসী আমার বাবার প্রতি ভালোবাসা এবং আমাকে বাবার এখনো যা রয়ে গেছে বাবার ভালোবাসা, সেই হিসাবে আমাকে ভালোবাসেন। আর আমি একদম বিশ্বাসী যে আমি যদি পাই সবার মানে কাটিগড়ার ছোট থেকে বড় একদম সর্বধর্মের লোকের সঙ্গে আমি একসঙ্গে, মানে কোন নদীর জলকেও বলতে পারবো না আমি মিলে যেতে, আমি চলিয়ে যেতে পারবো। এইটা আমার সবচেয়ে গ্যারেন্টি। আর সবচেয়ে বড় গ্যারেন্টি, আমি অনেস্ট। আমার কোনো কিছু আপনি বলতে পারবেন না যে আমার বাবারও কিছু ছিল বা আমারও কোনো দুর্নীতি, এইটা আমি হতে দেব না কোনোদিন জীবনে। এইটাই আমার বিশ্বাস, এইটাই আমার সর্বশক্তি। মানুষের সাহায্য করে যাব যদি আমাকে একবার কাটিগড়া বাসী সুযোগ দেয়। আর এটা সুযোগ দেবে কাটিগড়াবাসী, এটা আমার দৃঢ় বিশ্বাস। আমি কোনো নির্দল খেলবো না, বা কোন যাবে দেবে তার সঙ্গে আমি থাকবো।
আর দল যারে দিব বিগত দিনেও আপনারা দেখছেন আমরা সবের লগে, মানে দল যারা রয়েছে তার লগে আমরা আছি।
স্থানীয় বলে এইখানে কিছু নেই, আমিও স্থানীয় কাটিগড়া, আমিও মাটির সঙ্গে একদম জড়িত, আপনারা সবাই জানেন। আমার কাটিগড়া আপনি দেখতে পান, ঘুম থেকে উঠে 8টার সময় লোকে আমাকে পায়। কাটিগড়া আজকে থেকে নয়, 40 বছর থেকে আমি কাটিগড়া সব ঘরে ঘরে আমি চিনি। কাজে আমার জন্য এটা কোনো সমস্যা হবে না। আর দল যাকে দেখবে যে এই পরিস্থিতি এখন যে কংগ্রেসকে জিতাতে পারবে তাকে দল সিলেক্ট করবে, এটা আমাদের সবার মাথা পেতে নিতে হবে। আমার বাবার অ্যাকচুয়ালি পরিচয় ওরা সন্তান হিসাবে পরিচয়, বিজেপি হিসাবে পরিচয় পরে এসেছে আমার বাবার। আজ আমার বাবার পরিচয় আমার পরিচয়, আমিও কাটিগড়ার ছেলে।
আমি 100 বার দাবি করি আমি কাটিগড়ার ছেলে।
তারপরও তিনি তো বিজেপির টিকিটে তিনবার জয়ী হয়েছেন।
হ্যাঁ।
তিনি তো ইন্ডিপেন্ডেন্ট জয়ী হয়েছেন।
না, বিজেপির টিকিটে জয়ী হয়েছেন।
ওই বিজেপি
ওই বিজেপি তো এখন কোনো আদর্শ নেই। বিজেপি সব অন্য দলের লোকেরাই চালাচ্ছে ডেপুটেশনে এসে, আমি ডাইরেক্টলি কংগ্রেসে গিয়ে চালাই না, এইটাই আমার উদ্দেশ্য। তৃণমূলে গিয়েছিলাম, এত ম্যাচিওর ছিলাম না পলিটিক্সে, কিছু আমাকে মানুষে নিয়ে দাঁড় করিয়েছে, আমার বাবারও বাধা ছিল, সবাই বাধা ছিল, সেইটা আমি একটা আমার ভুল, সেই ভুল আর করতে চাই না এখন। কংগ্রেস আমার একদম আমাদের অরিজিনাল কংগ্রেস, সবাই আমার বাবার মা তাম্রপত্র পেয়েছেন, সবাই কংগ্রেস। সেই আলতাফ হোসেন সাহেব থেকে আমরা ইলেকশনে দাঁড়াতাম, আলতাফ হোসেন সাহেবের থেকে তো আমরা পলিটিক্সে শিখেছি। আমার বাবার ক্লোজ ফ্রেন্ড ছিলেন, ফ্যামিলি মেম্বার ওনার। তারপর সন্তোষ মোহন দেবকে পেলাম।
এবার যদি আপনি টিকিট না পান, তাহলে তৃণমূলের মতো আবার?
না, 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 এটা প্রশ্নই ওঠে না। এইটা গ্যারেন্টি আপনি সবার সামনে বলছি। আর আমাদের জবান মুখ, আমাদের পলিটিক্সটা বিজনেস হয়, দেখাতে চাই লোককে যে অরিজিনাল সততা নিয়ে কাটিগড়া কি করে কাজ করে যায়। বিজেপির আগে তো কোনো নামগন্ধই ছিল না, আমার বাবা সবাইকে বিজেপি শিখিয়েছে। আর আগে শিকদার সাহেব বিহার, আর উনি বিজেপিকে ওইখানে প্রতিষ্ঠিত করেছেন কাটিগড়া। আর সমস্ত তো আসামে বিজেপির কিছু ছিল না। এই আমার কবীন্দ্র কাকু মেইন, ওনার ছেলেকে এমপি দিয়ে কিছুটা বিজেপি, নেই তো এইবার বিজেপি সাফ হয়ে যেত। মানুষের কিছুটা জায়গা নিয়েছে, শেষ বয়সে একটু বিচার পেয়েছেন হয়তো। ওনারও তো কিছু পাইনি। উনি কি পেয়েছেন অরিজিনাল বিজেপি হয়ে? আর সেই আদর্শ কিছুই নেই। আর সব তো বাইরে থেকে ডেপুটেশনেই চালাচ্ছে। বিজেপির কোনো আদর্শ কি? খালি সিন্ডিকেট, কিছু আছে কি বলুন? কাজে বলতে চাই না, আমার বাবারও কাজ দেখেছে। আমার বাবা থাকতে তো কোনো কেউ বলতে পারবে গেইটের, বা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা বাবার কোনো ছেলে যদি আমাদের পরিবারের কেউ ব্লক চিনে, ব্লকও চিনি না, ব্লকের কোনো অফিসার আমরা ব্লকের বারিন্দায় পাড়া দিই নাই। কেউ বলতে পারবে যে আমরা তিন ভাই আছি, যদি 1 টাকা কারোর কাছে নিয়ে থাকি আর আগামীতে নেবো না, এটা আমাদের বড় গ্যারান্টি। অনেস্টি আমাদের সবচেয়ে বড় শক্তি, আর কাটিগড়ার বাসীর শক্তি। গ্যারান্টি দিয়ে আমি বললাম।
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু। Messrs Adrija Enterprise, your trusted partner for all digital solutions. আমাদের এখান থেকে আপনারা রেলওয়ে ই-টিকিট অর্থাৎ ট্রেন ও ফ্লাইটের টিকিট পাবেন। বিবিপিএস ফ্যাসিলিটি রয়েছে, অর্থাৎ ফাস্ট্যাগ, মোবাইল ও ডিটিএইচ রিচার্জ সহ যে কোনো ধরনের রিচার্জ ও বিল প্রদান করতে পারবেন। রয়েছে হোটেল ও ট্যুর প্যাকেজ, লাইফ ইন্স্যুরেন্স অর্থাৎ জীবন বীমা ও জেনারেল ইন্স্যুরেন্স করতে পারবেন। আমাদের ঠিকানা কাতিরাইল কাটিগড়া সৎসঙ্গ কেন্দ্রের পাশে, কাটিগড়া, কাছাড়। যোগাযোগ নম্বর 9864012438। বিশ্বাস ও নিশ্চয়তার সাথে সেবা পেতে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराক वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.